ব্যাপার সিনথিয়া, তোমার মাথার সামনে কার চুলগুলো এভাবে পাকলো কি করি?
সে তো না হয় বুঝলাম বাক্স থেকে টাকা বেড়াইছে, কিন্তু তোমার হঠাৎ করে চুল পাকলো কি করি?
তাহলে তো তোমারও জ্বর আসলো। কি সব হয়েছে গো আমাদের সঙ্গে?
কি ব্যাপার, এই জঙ্গলের মধ্যে বাক্স কি করে আসলো? যাক তাহলে মনে হয় ভালোই হলো, বাক্সতে টাকা পয়সা কিছু না কিছু তো থাকবে। ধুর, একটা বাক্স পাইলাম তাও আবার ফাঁকা। কি ব্যাপার, এক্ষুনি বাক্সটা ফাঁকা ছিল, আবার টাকা চলে আসলো কি করি? তাহলে তো এটা একটা জাদুর বাক্স, কেউ আবার দেখেনি তো? না, খড়িমড়ি ভাঙা থাক, এই বাক্স কেউ দেখার আগেই আমি পালিয়ে যাই।
কি গো তুমি খড়ি ভাঙতে গেলা, খড়ি না নিয়ে এসে তুমি মাথায় করি অকিয়ে নিয়ে আসছো?
তাড়াতাড়ি ঘরে আসো বলছি, আসো আসো আসো। সায়নী, এই দেখো, এটা হলো জাদুর বাক্স, এটা থেকে টাকা বেড়াচ্ছে।
কি ভুলভাল পাগলের মতন বকছো? বাক্স থেকে কোনোদিন টাকা বেড়ায়? ভালো মানুষ খড়ি ভাঙতে গেলা, তোমার আবার মাথাটা খারাপ হয়ে গেল নাকি?
আরে মাথা খারাপ হবে কেনে, এই দেখো টাকা পেয়েছি বলি তো বলছি। আর মেয়ে ছেলে মানুষ তো চিৎকার করিস কেনে, লোকে জেনে যাবে।
উম্মা, তাই নাকি? তাহলে কই টাকা বের করো দিনি।
দেখবি, এটা দেখ তাহলে। কি ব্যাপার, কিছুক্ষণ আগে আমি বাক্সর ভেতর থেকে পাঁচ হাজার টাকা পাইলাম, আর এখন যে এক টাকাও নাই, ব্যাপারটা কি হলো?
মিংসি কমনি থেকে কি করে নিয়ে এসে বলছে টাকা দেয়। হট! ওগো, ইয়া তো সত্যি সত্যি বাক্সতে টাকা হয়ে গেছে গো। এক্ষুনি দেখলাম বাক্স ফাঁকা, আবার নিচে পড়তে পড়তে হয়ে গেল টাকা। তাহলে তো ইয়া সত্যি জাদুর বাক্স।
ও, তার মানে এই বাক্সকে রাগ করে ফেলে দিলে টাকা বেরাবে। আমি একবার খড়ি কুড়াই থেকে রাগ করে ফেলে দিয়েছিলাম, তখন একবার টাকা বেরালো। তুমিও একে রাগ করে ফেলে দিলা বলে টাকা বেরালো।
তাই? তাহলে দেখে দিন একবার পরীক্ষা করি। হাট! কই গো বেড়ালো না যে?
তাই তো রে, এ কখন টাকা বেড়াইছে কখন বেড়াইছে না, এত বুঝাই মুশকিল।
একবার রাগ করে ফেলো দিনি, তুমি আর একবার রাগ করে ফেলেছিলে, আমিও একবার রাগ করে ফেলেছিলাম।
ধার বাক্স।
তাই তো গো, তোমার কথাই তো ঠিক, বাক্সকে রাগ দেখে ছুঁড়ে ফেল দিলে টাকা বেরাচ্ছে।
সে তো না হয় বুঝলাম বাক্স থেকে টাকা বেড়াইছে, কিন্তু তোমার হঠাৎ করে চুল পাকলো কি করি?
আরে তোমারও তো চুল পেকে গেছে।
তাই তো রে, এই বাক্স পাওয়ার পর কখন কি হয়ে যাচ্ছে বলাই মুশকিল যে।
সত্যি বলছো, আমার চুল পেকে গেছে? কি ব্যাপার, আমার চুল পাকলো কি করি? আমি যে সকালবেলায় মাথা আঁচড়ানো, একটা চুলও পাকা ছিল না, আর হঠাৎ করে চুল পেকে গেল। আর তোমার মাথায় চুল পাকা ছিল না, তোমারও চুল পেকে গেছে।
তাহলে কি এই বাক্সে যত টাকা আসবে ততই কি আমাদের চুল পেকে যাবে? দেখি তো। ধর বাক্স। হ্যাঁ, আমার ধারণাই ঠিক, এই বাক্সে যত টাকা বেড়াইছে ততই আমাদের চুল পাকি দিছে।
হ্যাঁ গো, আমারও তাই মনে বলছে। এই দেখো যতবার টাকা বেরোলো তোমার চুলও আস্তে আস্তে আরো পেকে গেল। তুমি এক কাজ করো, এই বাক্স ফেলে দিয়ে আসো।
তাই বললে হয়, এই বাক্স আমাদেরকে টাকা দিচ্ছে, মাথার চুল পাকে পাকুক, কলপ মেরি কালি করলে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, এখন যে টাকা বের করেছো এই তো আমাদের সংসার চলবে। বাক্সটাকে লুকিয়ে থাও, যখন আমাদের দরকার হবে তখন আমরা টাকা বের করে নিব।
ঠিক আছে।
মা, অনেকদিন পর খাসির মাংস খাচ্ছি, আমার কি আনন্দ হচ্ছে গো।
সিনথিয়া, তুই চিন্তা করিসনি, এইবার থেকে তুই মাঝে মাঝে খাসির মাংস দিয়ে ভাত খাবি।
তাই নাকি মা? তাহলে তো খুব ভালোই হলো। মা, তোমার চুল পাকলো কি করে?
ও বয়স হয়ে যাচ্ছে তো সিনথিয়া, তার লেগে চুল পাকছে।
সায়নী, আমি তাহলে দোকান থেকে বাজার করে নিয়ে আসি।
হ্যাঁ যাও।
আব্বা শুনো শুনো শুনো, আব্বা তোমারও তো মেলা চুল পেকে গেছে, কি ব্যাপার?
কি আবার ব্যাপার, বয়স হয়েছে তো তার জন্য চুল পেকে যাচ্ছে।
উহুম, তা বললে হবে না। কাল পর্যন্ত দেখলাম তোমাদের একটাও চুল পাকা নাই, আজকের মধ্যে মারা গেল চুল পাকি গেল, আবার তোমার চুল পেকে গেছে। একদিনে কোনোদিন এত চুল পাকে? শুনো, এর মধ্যে কিছু না কিছু ব্যাপার আছে, সত্যি করে বলো, নাহলে কিন্তু আমি ভাতই খাবো না।
শোন সিনথিয়া, আমি তোকে একটা কথা বলছি, কিন্তু তুই খবরদার কাউকে বলতে পারবি নি।
আব্বা, তাহলে তো বিশাল ব্যাপার গো।
হ্যাঁ, খবরদার সিনথিয়া, কাউকে বলবি নি।
ঠিক আছে আব্বা, আমি এই কথা কাউকে বলবো না।
সায়নী, তাহলে আমি গেলাম।
ঠিক আছে।
রোশনকে তো অনেকদিন কিছু দেওয়া হয়নি, বাক্সের সাথে তাহলে টাকালি রোশনকে কিছু দিয়ে আসি। এই বাক্স টাকা দাও। আব্বার মতন লোক আমার সাথে চিটারি করলো, দূর বাক্সর কিছু বলি। আ, এই তো টাকা। এই লাও রোশন, তোমার লাগি কত কি এনেছি। বাহ, তুমি আমার লাগি এত কিছু লেসছো, তুমি অনেক ভালো গো সিনথিয়া। কি ব্যাপার সিনথিয়া, তোমার মাথার সামনে কার চুলগুলো এভাবে পাকলো কি করি? সত্যিই তো চুল পেকে গেছে। ও রোশন, আমার চুল পাকেনি, আসলে আমি চুল কালার করেছি। ওরে বাবা, চুল কালার করেছে, কি ঘৃণার কথা! মানুষ আবার কে চুলে সাদা কালার করে, হলুদ করে, গোলাপি করে, লাল করে, ওইসব ভিআইপি কালার করবে তা না, সাদা কালার করছে বুড়ো মানুষের মতন। শোনো, সবাই যদি লাল কালার করে তাহলে সাদা কালার কি করবে? ওইটা আমার স্টাইল, বুঝছো? থাকো, পরে কথা হবে। তাহলে তো আব্বার কথাই ঠিক, ওই আব্বা ছিল না, ওই বাক্স থেকে আমি লুক করে টাকা বের করলাম বলি কি আমার চুলটা সাদা হয়ে গেল? না, এই কাজ তো করা যাবে না। এই বয়সে যদি আমার এইভাবে চুল পেকে যায়, আমার তো বয়সের কিছুই হলো না। না, এই কাজ আর করব না।
ওগো উঠো গো, ওগো ওগো।
কি হইলো গো, এখন আবার হঠাৎ করে ডাকছো কেনে? আমার শরীরটা খুব খারাপ করছে, বকায়ও না।
আরে তোমার মাথা তো গরম, তাহলে তো তোমারও জ্বর আসলো। কি সব হয়েছে গো আমাদের সঙ্গে? ওইদিকে সব মুরগিগুলো মরে গেল, আবার তোমার জ্বর আসছে, আমারও জ্বর, আবার চুল পেকে যাচ্ছে।
ইয়া তুমি কি বলছো? কালকেই তো হাঁস মুরগি সব ঠিক ছিল।
ওগো, আমার মন বলছে এই বাক্সর কারণে আমাদের সব ধ্বংস হয়ে যাচ্ছে।
তোর সব ফালতু কথা, জ্বর এসছে ওষুধ খাবো, আপনি ঠিক হয়ে যাবে। আর হাঁস মুরগি মরে গেল তো কি হলো, ওই বাক্স থেকে গাদাখানিক টাকা বের করে নিবো, আবার হাঁস মুরগি কিনে নিবো।
দেখো, তুমি ব্যাপারটা অত ছেলে খেলামো ভাবো না। শুনেছি নাকি ওই করিমপুরে একটা জাগ্রত তান্ত্রিক আছে, আর ও নাকি সাধনা করে অনেক কিছু বলতে পারে। চলো না হয় আমরা তার কাছে কি সবকিছু জেনে আসি, আমাদের এই চুল কেন পাকছে, এত ক্ষয়ক্ষতি কেন হচ্ছে।
হ্যাঁ, তোমার যখন মন মানছে না তাহলে চলো যাই, কিন্তু বাড়ি ফেলে তুই তো এইভাবে যাওয়া যাবে না, বাড়িতে বাক্সটা আছে।
সিনথিয়া না হয় বাড়িতে থাক, চলো তুমি আর আমি যাই।
ঠিক আছে চলো।
পিড়িং পিড়িং ছটফট। সর্বনাশ! এই বাক্স তো অভিশপ্ত_বাক্স। এই বাক্স তোদেরকে টাকা দিতে আসেনি, তোদেরকে ধ্বংস করতে এসেছে। এই বাক্স তোদের কাছে যদি আর কিছুদিন থাকে তাহলে তোরা সবাই ধ্বংস হয়ে যাবি। জীবনে যদি বাঁচতে চাস এক্ষুনি এই বাক্স পুড়িয়ে দিগা।
ঠিক আছে বাবা, তাহলে এক্ষুনি গিয়ে আমরা ওই বাক্স পুড়িয়ে দিচ্ছি। বাবা জয় হোক।
ঠিক আছে, যা।
ওগো, তুমি এখন ওই বাক্স আগলে বসে আছো? যাও তাড়াতাড়ি, প্রাণে বাঁচতে চাইলে এই বাক্সকে ফেলে দিয়ে আসো গা।
বাক্স যদি ফেলতেই হয় আগে এই বাক্স থেকে মেলা করে টাকা নিলি, তারপরে একার ফেলবো।
ওগো, আমাদের অনেক টাকা হয়ে গেছে আর আমরা আগের থেকে অনেক বুড়ো হয়ে গেছি। দেখো তোমার চুল সব পেকে সাদা হয়ে গেছে।
তাই তো গো, তোমরা তো অনেক চুল পেকে সাদা হয়ে গেছে।
শোনো, মেলা টাকা হয়ে গেছে, আর বেশি লোভ করো না, না হলে কিন্তু আমরা ধ্বংস হয়ে যাব।
হ্যাঁ তুমি ঠিকই বলিছো।
এই তোমরা কারা আমাদের বাড়িতে চুরি করতে এসছো নাকি?
এই সিনথিয়া, থাম থাম থাম, তুই চিনতে পারছিস না কেন? আমি তোর মা আর এটা তোর আব্বা।
আব্বার মা, কিন্তু এত চুল পাকা হলো কি করে? দেখে তো মনে হচ্ছে দাদুর চেয়ে বেশি বয়স হয়ে গেছে।
সিনথিয়া, আমরা বুড়ো হইলাম তো কি হইলো, এটা আমাদের অনেক টাকা হয়ে গেছে আর আমাদের কোনো অভাব থাকবে না।
না মা, আমার আব্বা মা দরকার। এই বয়সে আমার এত বড় আব্বা মা দরকার নাই। আমার যে বাপ মা ছিল আমার সেই বাপ মাই লাগবে। তোমরা আয়না চেয়ারে দেখো তোমাদের কি অবস্থা হয়েছে মা।
আরে সর্বনাশ, এ তো আমি বিশাল বুড়ো হয়ে গেছি। ওগো, আমি ভাবছিলাম তুমি এত বুড়ো হয়ে গেছো, কিন্তু আয়নায় দেখছি আমিও তো তোমার মতন বুড়ো হয়ে গেছি।
আমি তো ভাবছিলাম তুই বেশি বুড়ো হয়ে গেছি, আমিও বুড়ো হয়ে গেছি। আয়নাটা দেখি। আরে ছি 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 ছি, এ কি কাজ হইলো রে? এত টাকা পয়সা আমি কি করবো? এত আইস বাদে কাল মরে যেতে হবে।
ওগো, আজ আমাদের এমন অবস্থা হয়েছে যে আমাদের নিজের মেয়েও আমাদেরকে মেনে নিচ্ছে না, তাহলে আমরা সমাজে মুখ দেখাবো কি করে? তুমি এক কাজ করো, এই অভিশপ্ত বাক্সকে তুমি এক্ষুনি পুড়িয়ে দাও। আমাদের টাকা পয়সার দরকার নাই। যেই টাকায় নিজের মেয়েকে বাপ মার কাছ থেকে আলাদা করে দেয়, সেই টাকার আমাদের দরকার নাই।
তাহলে আমি এক্ষুনি আগুন লাগে বাক্সকে পুড়ে দিছি।
দেখ মা, আমরা এই অভিশপ্ত বাক্সকে পুড়িয়ে দিলাম। আমাদের চুল পেকে গেছে বলে তুই আমাদেরকে বাপ মা বলতে অস্বীকার করিসনি মা।
হ্যাঁ মা, তুই আমাদেরকে ক্ষমা করে দে, আমরা বুঝতে পারিনি যে টাকা লোভে আমাদের চুল পেকে গিয়ে আমরা বয়স্ক হয়ে যাব।
ঠিক আছে মা, তোমরা যখন বাক্স পুড়ে দিয়েছো আল্লাহ চালেই সব ঠিক হয়ে যাবে। আমার খিদে লেগেছে, চলো আমাকে খেতে দাও গা।
আগো পাড়ায় তো সবাই আমাদেরকে ছিছি করছে, হঠাৎ করে বুড়ো হয়ে গেল, আমাদের নাকি অভিশাপ পড়েছে যাই বলছে। মন মেজাজটা একদমই ভালো লাগছে না।
দেখো আব্বা, কে কি বলছে আমার দেখে লাভ নাই। তোমরা হলো আমার বাপ মা, আমার কাছে তোমরাই হলো সবচেয়ে দামি আর আপন। তো ওসব কথা ভেবে লাভ নাই। রাত হয়ে গেছে, চলো ঘুমাই গিয়ে, আমার ঘুম আসছে। আমি তোমাদের মাঝে শুবো।
চল।
আ আমার আব্বা মা তো আগের মতন হয়ে গেছে। ও আব্বা মা উঠো, ওই দেখো তোমরা সে আগের মতন হয়ে গেছো।
হ্যাঁ
সত্যি গো, আমার চুল তো কালো হয়ে গেছে।
আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া আল্লাহ, তুমি যে আমাদেরকে আগের অবস্থায় ফিরে দিয়েছো তার জন্য তোমার অনেক অনেক শুক্রিয়া।
সত্যি গো, আল্লাহ আমাদের কথা শুনেছে।
দেখলে আব্বা, আল্লাহ চাইলে সব পারে।